আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের লক কিভাবে চেঞ্জ করবেন। আপনার মোবাইলে যেই লকটি রয়েছে ওই লকটির পরিবর্তে অন্য কোনো লক যদি আপনারা দিতে চান তাহলে কিভাবে দেবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের যে আগের লকটি রয়েছে ওটা দিয়ে আপনাদের সবার প্রথমে আনলক করে নিতে হবে আপনার মোবাইলটি। এবার আনলক করার পর এরকমভাবে খুলে যাবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনার মোবাইলের লক পরিবর্তন করবেন। মোবাইলের লক পরিবর্তন করতে হলে পরে সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর যে কাজটিকে করতে হবে সেটা হচ্ছে মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে আপনাদের এখান থেকে ওপেন করে নিতে হবে। এবার সেটিংসের অ্যাপটিকে ওপেন করার পর এরকম ইন্টারফেস কিন্তু আপনারা দেখতে পারবেন। এবার এখানে আপনাদের কি দেওয়া থাকবে একটু নিচের দিকে নামাতে হবে। নামানোর পর এখান থেকে দেখতে পারবেন আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন পেয়ে যাবেন বা সিকিউরিটি সেটিংস বলে দেওয়া থাকবে, ওই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেওয়া থাকবে। এখানে আপনাদের লক স্ক্রিন বলে দেওয়া থাকবে বা এখানে আপনাদের স্ক্রিন লক বা পাসওয়ার্ড লক বলে আপনাদের অপশান থাকবে। যেহেতু আমি এখানে লক স্ক্রিন বা এই পাসওয়ার্ড অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর আপনার যে আগের লকটি ছিল ওই লকটিকে দিতে হবে। যেহেতু আমার মোবাইলে এই লকটি ছিল আমি এই লকটিকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে আপনাদের কী কী বলেছে, এখানে আপনারা কোনো প্রকার লক রাখতে চান না তাহলে এটা সিলেক্ট করবেন। আর আপনারা ধরুন এরকমভাবে উপরে দিয়ে তুলবেন তাহলে লক খুলবে, সেটাও আপনারা সেট করতে পারবেন। আর আপনার মোবাইলে হয়তো প্যাটার্ন লক ছিল, আবার সেই প্যাটার্নটির পরিবর্তে অন্য কোনো লক আপনারা সেট করবেন। প্যাটার্ন লকই দেবেন, অন্য লক দেবেন প্যাটার্নের, তাহলে প্যাটার্ন ইউজ করতে পারেন। আর নাম্বারিক পাসওয়ার্ড এবং আলফা নাম্বারিক পাসওয়ার্ড, মানে আপনারা নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিতে পারেন, পিন লক সেট করতে পারবেন, পাসওয়ার্ড নিজের মন মতো কিন্তু দিতে পারবেন। এবার যেহেতু আমি মোবাইলের মধ্যে প্যাটার্ন দেবো, যে প্যাটার্নটি ছিল ওটার পরিবর্তে আমি একটু অন্য প্যাটার্ন দেবো। যেহেতু আমি এখান থেকে প্যাটার্নটি এখান থেকে ইউজ করছি, এখান থেকে দেখতে পারবেন আমি এই প্যাটার্নটি দিচ্ছি, তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের আবার সেই প্যাটার্নটি এখান থেকে দিতে হবে। দেওয়ার পর এখানে সিম্পলভাবে আপনাদের এখানে কনফার্মে ক্লিক করতে হবে। আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনাদের পাসওয়ার্ড কিন্তু আপনাদের সেট হয়ে যাবে বা চেঞ্জ কিন্তু হয়ে যাবে। মোবাইলের লক কীভাবে সেট বা চেঞ্জ করতে হয় সেটাই দেখালাম। এবার আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এবার এখানে আমি কী করবো, ওপেন করছি, আবার যেই লকটি ছিল ওটা দিচ্ছি, দেখতে পারবেন আমার মোবাইলে খুলবে না, লক কিন্তু চেঞ্জ হয়ে গেল। ওই লক যেটা আমি দিলাম ওটা যখনই দেবো তখন দেখতে পারবেন আমার মোবাইল কিন্তু খুলে গেল। ঠিক আপনি এরকমভাবে মোবাইলের লক কিন্তু পরিবর্তন করতে পারবেন খুবই সহজে। কীভাবে চেঞ্জ করতে হয় সেটা দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি।